আমি যেটা বলতে চাই, ৫ই অগাস্টের পর থেকে বিএনপির সাথে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি কি করবে, কি কি করতে পারবে, সেটা যারা বিএনপি করে, বিএনপির বাইরে যারা আছে তারা সবাই বুঝতে পারছে। সেটা আপনি বুঝতে পারছেন, উনি বুঝতে পারছেন, আমি বুঝতে পারছি। প্রত্যেকটা জিনিস যে বিএনপিকে কোনোভাবে ক্ষমতায় আসতে দেয়া হবে না। এখন এই দেশে হচ্ছে একটা উগ্র ধর্ম, আমি বলবো যে ধর্মীয় উগ্রবাদ, যুদ্ধাপরাধ, রাজাকার, স্বাধীনতা বিরোধীদের ক্ষমতায় আনার একটা অপচেষ্টা করা হচ্ছে, যেটা আমরা জানি যে এই দক্ষিণ এশিয়া অঞ্চলে একটা ধর্মীয় উগ্রবাদের উত্থান খুবই জরুরি, যে ডিপ স্টেটের পরিকল্পনা অনুসারে। এখন যে অবস্থাটা আপনি দেখবেন যে উনি সত্য কথা বলেছেন যে আসলে তাদেরকে বিশ্বাস করা কঠিন। আমরা যখন দেখলাম যে জাতীয় সংসদের এখানে জুলাই সনদের স্বাক্ষর করা হচ্ছে, সেখানে আপনি দেখবেন যে বিএনপি খুব মহা আয়োজন করে, আমি যেটা বলবো তারা ধরেই নিয়েছে যে জুলাই সনদ বাস্তবায়ন হলে এটা একটা নির্বাচনের পথে এগিয়ে যাওয়ার একটা অন্যতম ধাপ। সেই জায়গা থেকে ওনারা দেখবেন আনন্দে সালাউদ্দিন আহমেদ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথার উপর ছাতা ধরে রাখলেন, তারা এতটা আনন্দিত হলেন। আপনি দেখবেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অতি আনন্দে একদম সেলুট দিয়ে বসলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যিনি তার সারা জীবনের রাজনৈতিক কর্মকাণ্ডে কখনো খালেদা জিয়াকে সেলুট দিয়েছেন কিনা সেটাও আমার জানা নেই। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে সংকট, সন্দেহ এবং অবিশ্বাসের জায়গাটা কোন জায়গায়, যে সরকার এবং বিএনপি জোটের মুখোমুখি অবস্থানের মূল কারণটা আপনি দেখেন, প্রকৃতপক্ষে দেশের প্রশাসন বা দেশের যে বড় বড় জায়গাগুলো আছে সেই জায়গাগুলো থেকে বসে আছে হচ্ছে জামাতের লোকজন। বিএনপি সারা বাংলাদেশের অসংখ্য মানুষের জমি দখল করেছে, বাড়ি দখল করেছে, এবং দেখেন যেখানে যেখানে জামাতের শক্তি আছে জামাত কিন্তু সেটাও দখল করেছে। আপনারা এটাও জানেন, সম্ভবত সাতক্ষীরায় জামাতের একজন আমির বলেছেন জামাতের একজন নেতা বলেছেন 1971 সালের মতো যে Awami League এর স্ত্রীরা হচ্ছে জামাতের হক, কারণ এটা হচ্ছে গনিমতের মাল। আমি যেটা বলতে চাচ্ছি যে দেখেন, বিএনপি এই এনসিপি এবং এই জামাতের শক্তির কারণে বা পাতানো খেলার কারণে বিএনপি রাজনৈতিকভাবে যে ক্ষতিগ্রস্তটা হচ্ছে, এবং বিএনপি ৫ই অগাস্টের পর থেকে যেভাবে তারা নিজেদেরকে আপনি একই সাথে হচ্ছে ইসলামী দলগুলা বা ইসলামপন্থী মনোভাব, অন্যদিকে মুক্তিযুদ্ধপন্থী মনোভাব, দুইটা মনোভাবকে এক করে এগোতে চাচ্ছে, এবং এর ফলে যে সংকটের কারণে বিএনপি কিংবা তারেক রহমানের ক্ষমতায় আসাটা দীর্ঘায়িত হচ্ছে। আমি বলছি যে এটা বিএনপির পারসেপশন, যদি আগামীতে নির্বাচন হয় তারা ধরেই নিচ্ছে Awami League নির্বাচন আসবে না, যদি Awami League নির্বাচনে না আসে তাহলে তারেক জিয়া হচ্ছে যে প্রধানমন্ত্রী হবেন, সেজন্য ওনার জন্য হচ্ছে বুলেট প্রুফ গাড়ি কেনা হয়েছে। প্রধানমন্ত্রী হওয়ার পর উনি হচ্ছে শাহজালাল বিমানবন্দর দিয়ে এসে লাল গালিচা দিয়ে উনি সরাসরি হচ্ছে যমুনাতে চলে যাবেন বা গণভবনে চলে যাবেন। প্রশ্নটা হচ্ছে বিএনপি ক্ষমতায় আসলে এই জুলাই সনদ বাস্তবায়ন করবে কিনা। আপনি দেখবেন যে জুলাই সনদের যে ৮৪টা প্রস্তাবনা আছে বা ৮৪টা বিভিন্ন ধরনের ধারা উপধারা আছে, সেখানে ৭৩টাতে একমত হলেও কিছু কিছু বিষয়ে বিএনপি সুস্পষ্টভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে। এবং এখানে জামাত বলছে যদি জামাত ক্ষমতায় আসে জুলাই সনদের সবগুলা ধারাই তারা হচ্ছে বাস্তবায়ন করবে। বিএনপি কিন্তু বলেছে সেটা যেসব বিষয়ে তাদের নোট অফ ডিসেন্ট আছে সেটা তারা বাস্তবায়ন করবে না। এখন প্রশ্ন হচ্ছে বিএনপি কি ক্ষমতায় যদি আসে, আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে বিএনপি Awami League যদি ইনক্লুসিভ ইলেকশন না হয়, Awami League যদি ক্ষমতায় না আসতে পারে, মানে মোট কথা হচ্ছে Awami League যদি ইলেকশনে না আসতে পারে, সেক্ষেত্রে বিএনপি ধরে নিচ্ছে বিএনপি বিজয়ী হতে পারে। রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই এবং রাজনীতিতে ডিগবাজি দেয়া, পোল্টি দেয়া, এটা একটা সাধারণ ব্যাপার। আমার অ্যানালাইসিসটা হচ্ছে যে এখানে বিএনপি, জামাত, এনসিপি, জামাত এবং ডক্টর মোহাম্মদ ইউনূস পাতানো স্ক্রিপ্ট হলেও শেষ দিকে এসে ক্ষমতার দ্বন্দ্বে তাদের মধ্যে একটা দূরত্ব কিছুটা হলেও তৈরি হয়েছে। আপনি যদি আজকের গতকালের দেখেন যেভাবে বলছে যে বিশ্বাসঘাতকতা করছে, আমরা জানি যে রাজনীতিতে অনেক সময় মিথ্যা কথা বলা হয় এবং রুহুল কবির রিজভী কিংবা হচ্ছে ফখরুল ইসলাম আলমগীর, ওনারা মিথ্যা কথা বলার জন্য এটা চ্যাম্পিয়ন। আমরা এটা গত ২০ বছর ৩০ বছর ধরে আমরা দেখছি ওনারা এটা করছেন। কিন্তু এখানে একটা সংশয় থেকে যাচ্ছে পরস্পরের প্রতি ক্ষমতার দ্বন্দ্বে। সেই জায়গা থেকে আমি মনে করি যে একেবারে যে তাদের সাথে মুখোমুখি কিংবা দ্বিমত হয়নি, ব্যাপারটা কিন্তু এরকম না। বিএনপি চাচ্ছিল যে কোনো প্রক্রিয়ায় যে কোনোভাবে মাথা নত করে ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করে তারা হচ্ছে জাতীয় সংসদে সরকার গঠন করবে। অন্যদিকে এই অবৈধ ক্ষমতা দখলের মাধ্যমে জামাতের কথা বলেন, ইউনূসের কথা বলেন, এনসিপি কথা বলেন, তারা কিন্তু রাষ্ট্রের সর্বোচ্চ সুযোগ সুবিধা এবং হচ্ছে সকল ধরনের পাওয়ার বলেন, প্রতিপত্তি বলেন, সবকিছু তারা ভোগ করছে। তো যারা নির্বাচন ছাড়াই দেশের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারছে, ভোগ করতে পারছে, ফিনান্সিয়াল ইনস্টিটিউশন দখল করতে পারছে, চাঁদাবাজি করতে পারছে, মানুষের জীবন অতিষ্ঠ করে দিতে পারছে, Awami League এর অসংখ্য নেতাকর্মীকে শাস্তি দিতে পারছে, সেই জায়গায় যদি নির্বাচন হয় Awami League বিহীন, সেখানে যদি বিএনপি ক্ষমতায় আসে, সেক্ষেত্রে বিএনপি কিছুটা হলেও জামাতের চাইতে তারা হয়তো ডেমোক্রেটিক পার্টি বলে স্বীকার করতে চায়, সেই জায়গা থেকে হয়তো তাদের জবাব দিতে একটু বেশি থাকতে পারে এবং তারা হয়তো ভবিষ্যতে জুলাই সনদের যে বাস্তবায়নের কথা সেটা নাও করতে পারে। সেই দিক থেকে আমার কাছে মনে হয় কিছুটা হলেও তাদের মধ্যে সংকট তৈরি হয়েছে। কিন্তু আমি একই সাথে আমার সহ আলোচক ওনার প্রতিও একমত, আমরা দিন শেষে এটাও জানি না যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন লন্ডনে গিয়েছেন, গিয়ে হচ্ছে যে তারেক জিয়াকে কি প্রক্রিয়ায় কি মন্ত্রে বশ করেছেন যে আমাকে যদি 2-3 বছর ক্ষমতায় থাকতে না দাও তাহলে তোমাকে দেশে ফিরতে দিব না, বা তোমার বিরুদ্ধে যে মামলাগুলো আছে সেগুলো সচল করে আমরা তোমাকে আজীবন মৃত্যুদণ্ড কিংবা ফাঁসির কাষ্ঠেও ঝুলাতে পারি। আমরা কিন্তু ভেতরের গল্পটা জানি না। সেই জায়গা থেকে আমার মনে হয় যে কিছুটা দ্বন্দ্ব, অবিশ্বাস তৈরি হয়েছে, কিন্তু আমাদেরকে আরেকটু ক্লোজলি অবজার্ভ করতে হবে একটা চূড়ান্ত মতামতে আসার জন্য। ফেব্রুয়ারিতে ইলেকশন হোক আর জুনে হোক, জুলাই হোক, সেখানে যদি ইনক্লুসিভ ইলেকশন না হয়, সেই ইলেকশনে যদি Awami League আসতে দেয়া না হয়, অথবা বাস্তবিক অর্থেই যদি বিএনপি এবং হচ্ছে ইউনূস, জামাত এবং এনসিপির মধ্যে কোনো বিবাদ বাঁধে, আমি বাংলাদেশে একটা দীর্ঘমেয়াদী একটা সংঘাতের ছবি আমি বাংলাদেশের সামনে দেখতে পাচ্ছি। আপনারা যেটা বলছিলেন যে এমন কি জিনিস হলো, আপনারা দুজনে বলছিলেন যে আলী রিয়াজ যে জিনিসটা করেছেন, যে বিএনপিকে এভাবে ঘায়েল করেছেন। আপনি দেখবেন যে জুলাই সনদ মূলত দ্বন্দ্বটা ছিল যে জুলাই সনদের বাস্তবায়নটা হবে কিনা, হলে কিভাবে হবে। প্রশ্নটা উঠেছিল যে গণভোটের মাধ্যমে হবে, গণভোট হবে কখন হবে। বিএনপির প্রস্তাবনা ছিল গণভোট হবে নির্বাচনের দিন, এবং সেই গণভোটের মধ্যে স্পষ্টত লেখা থাকবে যে এই কয়টা জিনিসের নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে, এবং বিএনপির পক্ষ থেকে সরাসরি দলগতভাবে একটা ডিক্লারেশন থাকবে যদি বিএনপি নির্বাচনে জিতে এই নোট অফ ডিসেন্টগুলো বাস্তবায়ন করা হবে না, যদি জামাত জিতে তাহলে এই জিনিসগুলো বাস্তবায়ন করা হবে। এটা হচ্ছে বিএনপির পক্ষ থেকে হচ্ছে তাদের অভিযোগ। এবং উনি যেটা বলেছেন যে যতক্ষণ পর্যন্ত বিএনপি নমিনেশন সাবমিশনের ডেডলাইন পার না হওয়া পর্যন্ত এটা বিশ্বাস নেই। বাট আমি যেটা বলতে চাই বা বিশ্বাস করতে চাই, মূল দ্বন্দ্বটা বেঁধেছে যখন হচ্ছে আলী রিয়াজ এই জুলাই সনদের স্বাক্ষরের পরে তিনি একটা বিধান যুক্ত করে নিয়ে আসলেন যে নির্বাচিত সরকার যদি 270 দিনের মধ্যে যদি জুলাই সনদ বাস্তবায়ন না করে তখন কিন্তু সেটা স্বয়ংক্রিয়ভাবে সংবিধানের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবং আপনি দেখবেন তারা কিন্তু এটাকে সংবিধানের উপরে প্রাধান্য দিতে চাচ্ছে এবং বলতে চাচ্ছে জুলাই চার্টার বা হচ্ছে যে জুলাই সনদের মাধ্যমে দেশ পরিচালিত হবে। এই জন্য এই একটা সংকটের তৈরি হয়েছে। তারপরেও আমি যেটা বলতে চাই, আমি ওনার সাথে পুরোপুরি দ্বিমত করতে চাই না, কিছুটা সংশয় রাখার পর আমি বলতে চাই যে আসলে আপনি দেখেন, বিএনপি যদি চাইতো, বিএনপির যে গ্রাসরুট লেভেলের যে জনপ্রিয়তা ছিল, ও তারা যদি 5ই অগাস্টের পর থেকে মনে করতো যে সরকারকে চাপে রাখবে এবং বাংলাদেশকে ঠিকই তারা যেভাবে দাবি করে যে জিয়া রহমান মুক্তিযুদ্ধের দল, তিনি একটা মুক্তিযুদ্ধের দল গঠন করেছেন, সেইটা কিন্তু বিএনপির পক্ষে সম্ভব ছিল।
কিন্তু আমরা কি দেখেছি, তারা একদিকে বলেছে আমরা কোনো রাজনৈতিক দলের নিষেধাজ্ঞা চাই না, আমরা একদিকে দেখেছি বলেছে Awami League এর নিষেধাজ্ঞা চায় না, আবার Awami League কে যখন নিষেধাজ্ঞা প্রদান করা হলো তখন আপনি দেখবেন যে সালাউদ্দিনের নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে গিয়ে, যমুনায় গিয়ে তারা কিন্তু স্বস্তি প্রকাশ করে এসেছে। এবং আপনি যদি তার পরবর্তীতে ফলো আপ দেখেন, আপনি মির্জা ফখরুল অথবা হচ্ছে সালাউদ্দিন আহমেদ, তারা বলেছেন যে Awami League এর নিষিদ্ধের ব্যাপারে আমরাই প্রথম কথা বলেছি এবং আমরাই প্রথম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুদ্ধিটা দিয়েছি। সুতরাং বিএনপির চরিত্র বোঝা খুবই কঠিন। আজকে যেটা আমরা মুখোমুখি দেখছি, কালকেই যদি তাদের যদি বলা হয় বিএনপিকে ঠিক আছে আপনারা 230টা নির্বাচনে জিতে সরকার গঠন করবেন, জামাতকে 50টা দেওয়া হবে, এনসিপিকে 20টা দেওয়া হবে, কিংবা আপনাকে 151টা আসন দেওয়া হবে, আর বাকি 149টা আসন এনসিপি জামাতের মধ্যে ভাগাভাগি করে দেওয়া হবে। সেখান থেকে কালকে এসে দেখবেন উনি ঠিকই বলবেন যে আমরা শুধু জিয়ার প্রতিচ্ছবি দেখছি না, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে জিয়ার যে শারীরিক যা বায়োলজিক্যাল জিনের প্রতিস্থাপন আছে আমরা তার প্রতিচ্ছবি দেখছি। এটাই বিএনপি, বিএনপির চরিত্রটাই এরকম। সুতরাং আপনি বিএনপিকে সরাসরি বিশ্বাসও করতে পারবেন না। আবার আমি আবার আরেকটা জিনিস বলছি যে যে জিনিসটা তারা বুঝতে পারছে যে তারা ক্ষমতায় যাবে, সেইখান থেকে অন্য কেউ ক্ষমতা নিয়ে যাবে, সুতরাং ক্ষমতার দ্বন্দ্বের কারণে এখান থেকে যে আপনার সংঘাতের সূত্রপাত হতে পারে না তারও কিন্তু নিশ্চিত করে বলা যায় না। কেননা রাজনীতিতে ক্ষমতায় যাওয়া, ক্ষমতায় থাকা, ক্ষমতা এক্সারসাইজ করা, তার ফলোয়ারদেরকে বেনিফিট দেয়া, প্রোটেকশন দেয়া, সুরক্ষা দেয়া, এটা কিন্তু একটা অন্যতম এজেন্ডা। বাট তারপর আমি বলবো আপনি দেখেন বিএনপির কর্মকাণ্ড, এনসিপির কর্মকাণ্ড, জামাতের কর্মকাণ্ড, সর্বোপরি সবগুলোই হচ্ছে বাংলাদেশ বিরোধী, বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্ব বিরোধী কর্মকাণ্ড। সেই জায়গা থেকে তারা নিজেদের মধ্যে একটা বোঝাপড়ার মাধ্যমে এই স্ক্রিন প্লেটা তারা হচ্ছে আমাদের সামনে প্লে করছে। সেই সাথে আমি সংশয় রেখে বলতে চাই, আমাদেরকে অপেক্ষা করতে হবে আরো কিছুদিন বিষয়টা বোঝার জন্য। কিন্তু এটাও সত্য, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আপনি দেখবেন একটা জিনিস যুক্ত করতে চাই, আপনি দৈনিক আজকের কণ্ঠ পত্রিকায় দেখবেন যে অপারেশন ক্লিন হার্ট 2 নামের একটা অভিযান চালানোর কথা বলা হচ্ছে, যেটা হচ্ছে বিএনপির বিরুদ্ধে চালানো হলেও হতে পারে। সুতরাং ক্ষমতার জন্যে, রাজনৈতিক পাওয়ারের জন্য বা হচ্ছে স্টেটের নাটক অনুসারে, হ্যাঁ জি বল।
একটা প্রশ্ন করতেই চাই, সেটা হচ্ছে তাহলে কি ইউনূস খুব কৌশলে সবাইকে মুখোমুখি করে রাখছেন, তার মেয়াদকে আরো দীর্ঘায়িত করা, নির্বাচন না দেয়া?
এটা এই যে আমি যে জিনিসটা বলছিলাম যে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বয়স হয়েছে কত, ৮৪-৮৫ বছর। এই তো উনি দেখেন যে প্রক্রিয়ায় যা যা চেয়েছেন, বাংলাদেশ থেকে মানুষের টাকা মানুষের পকেট থেকে নরওয়েতে প্রেরণ করে তিনি নোবেল জিতেছেন।
৮৭।
তারপরে ওনার মনে হলো উনি ২০০৭ সালে সাম্রাজ্যবাদের দালাল হিসেবে তিনি নাগরিক শক্তি গঠন করে রাজনৈতিক ক্ষমতা দখল করবেন, তিনি পারেননি। তার মধ্যে একটা জেদ ছিল, ক্ষোভ ছিল, সেইটা তিনি ২০২৪ সালে এসে বাস্তবায়ন করেছেন। এখন তিনি যদি চিন্তা করেন, একটা মানুষের দেখেন বাংলাদেশের যদি আপনি মানুষের জীবনায়ু দেখেন কত বছর, ৭৮ বছর, সেই জায়গায় তিনি ৮৪ বছর বেঁচেছেন। তিনি যদি চিন্তা করেন যে না, আমি বিএনপির সাথে নেগোসিয়েশন করে, জামাতের সাথে নেগোসিয়েশন করে বা ত্রিমুখী একটা দ্বন্দ্ব লাগিয়ে দেশে যদি নির্বাচন না দিয়ে আমি যদি সকলের মধ্যমণি হয়ে আমি যদি মৃত্যুর আগ পর্যন্ত যদি আমি বাংলাদেশ সরকারের প্রধান থাকতে পারি, সেক্ষেত্রে কি সমস্যা? তিনি তো নোবেল জিতেছেন, তিনি হচ্ছে পৃথিবীর বহু দেশে ভ্রমণ করেছেন, ইতিমধ্যে তিনি ১৫টা দেশে ভ্রমণ করেছেন। আমার তো মনে হয় না উনি ওনার নিজের পকেটের টাকা খরচ করে কখনো এত মানে হচ্ছে যে 5 স্টার হোটেলে উনি রাজকীয় জীবনযাপন করেছেন।
একেবারেই। জি, জি।
ওনার মৃত্যুটা যদি রাজকীয় ভাবে হয়, মন্দ কোথায়?
এই বয়সের একজন, রাইট।